আজ আমরা এক রহস্যময় ও শক্তিশালী ধর্মীয় প্রবাহের কথা বলবো। কিভাবে এই ধর্মশাখা তন্ত্র, মন্ত্র, যোগ সাধনা এবং দেবদেবীদের এক জটিল কিন্তু আশ্চর্য জগৎ সৃষ্টি করল, তারাই বা কারা, কবে এবং কিভাবে এদের আরাধনা শুরু হয়, আর কেনই বা এই দেবতাদের এত গূঢ় শক্তি বলা হয়? চলুন একে একে খুঁজে দেখা যাক। নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাই। আমি অপর্ণা মুখার্জি, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল itihas। আজকের বিষয় বজ্রযান বৌদ্ধ ধর্মের রহস্যময় ইতিহাস এবং অজানা কাহিনী। বজ্রযান কি? আর প্রশ্ন হলো, বজ্রযান কেন অন্য বৌদ্ধ মতামতের থেকে আলাদা? অন্য বৌদ্ধ ধর্মের শাখাগুলোর মতো কেবলমাত্র ধ্যান ও শীল চর্চার উপর ভিত্তি না করে বজ্রযান বৌদ্ধ ধর্ম সরাসরি গুরুর দীক্ষা, মন্ত্র এবং দেবতার চিত্রকল্পের মাধ্যমে মুক্তির পথ দেখায়। তাই এটি তন্ত্রযান নামেও পরিচিত। বজ্রযান শব্দের অর্থ বজ্রের পথ, তন্ত্রযান শব্দের অর্থ তন্ত্রের পথ, যা ইঙ্গিত দেয় এর কঠিন, অটল এবং শক্তিশালী প্রকৃতির দিকে। প্রশ্ন হল, কেন বজ্রযানকে তান্ত্রিক ধারা বলা হয়? কারণ এই ধর্মশাখায় তন্ত্র সাধনা, মুদ্রা, মন্ত্র ও যোগ সাধনার মাধ্যমে আত্মশক্তির বিকাশ এবং চেতনাগত মুক্তি অর্জনের পথ দেখানো হয়। এই ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন যে বজ্রযানের মাধ্যমে এক জীবনে নির্বাণ লাভ করা সম্ভব। এবারে আসি বজ্রযান বৌদ্ধ ধর্মের উত্থানের কথায়। বজ্রযান বৌদ্ধ ধর্ম মূলত মহাযান থেকে উদ্ভূত একটি তান্ত্রিক ধারা, যা প্রধানত মোটামুটিভাবে অষ্টম শতাব্দীতে ভারত, তিব্বত, নেপাল, ভুটান, মঙ্গোলিয়া এবং চীন অঞ্চলে বিকশিত হয়। বিশেষ করে নালন্দা, বিক্রমশিলা, ওদন্তপুরী এবং সোমপুর মহাবিহারের মতো বিখ্যাত শিক্ষাকেন্দ্রগুলিতে এটি চর্চিত হতো। তিব্বতে এই মতবাদের বিকাশের পেছনে প্রধান ভূমিকা ছিল বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষ বাঙালি অতীশ দীপঙ্করের। বজ্রযান সাধনার মূলনীতি কী? বজ্রযানের মূল মন্ত্র হল ওম মণিপদ্মে হুম। এই পথে ধ্যান, মন্ত্রজপ, মুদ্রা এবং তন্ত্রবিদ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীশ দীপঙ্কর এই উপায়গুলো তিব্বতী শিষ্যদের শেখান এবং তাদের জীবনযাত্রায় ধর্মীয় অনুশাসন আনেন। অতীশ দীপঙ্কর নিয়ে আরেকটি ভিডিও করার ইচ্ছে থাকলো।
এই বজ্রযানের প্রধান তান্ত্রিক দেবতা কারা? চলুন এক এক করে জানি তাদের সম্পর্কে। বজ্রযান বৌদ্ধ ধর্মের দেবদেবীদের ধারণা। বজ্রযান বৌদ্ধ ধর্মে দেবদেবীরা নির্জ্ঞান শক্তি বা আধ্যাত্মিক শক্তির প্রতীক। তারা আমাদের মানসিক প্রতিবন্ধকতা দূর করেন এবং সিদ্ধির পথ দেখান। প্রধান দেবদেবীদের সাধনার মাধ্যমে আত্মসাক্ষাৎ লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। এই ধর্মে দেবদেবী মূলত তিনটি ভাগে বিভক্ত। ধ্যানী buddha, যারা পঞ্চবুদ্ধ নামেও বিখ্যাত, তারপরে বোধিসত্ত্ব এবং শেষে আসছেন দেবী ও রক্ষাকর্ত্রী দেবতা। বজ্রযান বৌদ্ধ ধর্মের দেবদেবীদের মধ্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবী হলেন দেবী তারা। তারা দেবী করুণা ও রক্ষার প্রতীক। তারার নাম শুনলেই আমাদের মনে পড়ে যায় কিন্তু মা তারার কথা, যিনি মূলত এক রক্ষাকর্ত্রী দেবী। দয়ালু রক্ষাকর্ত্রী দেবী বজ্রযান বৌদ্ধ ধর্মে সবচেয়ে জনপ্রিয় দেবী। তিনি 21 রূপে বিদ্যমান। সবচেয়ে বিখ্যাত হলেন সবুজ তারা, শ্বেত তারা এবং নীল তারা। শ্বেত তারা হচ্ছে শান্তি আর জ্ঞানের প্রতীক, সবুজ তারা হলেন সাহস ও শক্তির প্রতীক, আর নীল তারা তিনি রুদ্র ও শক্তিশালী। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে তিনি বজ্রযানে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন? এর উত্তর পাওয়া যায় প্রাচীন তারাতন্ত্র এবং মহাযান সূত্রে। এতে বলা হয়েছে, বোধিসত্ত্ব অবলোকিতেশ্বরের চোখের জল থেকে তারা দেবীর জন্ম, যাতে তিনি সমস্ত জীবকে রক্ষা করতে পারেন। তারা দেবীর আরাধনা কিভাবে আমাদের জীবনে সাহায্য করতে পারে? বিশ্বাস করা হয় তার সাধনা বিপদ থেকে রক্ষা করে, জীবনে সাফল্য আনে এবং আধ্যাত্মিক উন্নতি সাধন করে। আরেক বিখ্যাত দেবী হলেন দেবী প্রজ্ঞাপারমিতা। প্রজ্ঞাপারমিতা বৌদ্ধ ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবী, যিনি পরম জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক হিসেবে পূজিত হন। সংস্কৃত শব্দ প্রজ্ঞা অর্থ জ্ঞান আর পারমিতার অর্থ পরিপূর্ণতা বা পরম গুণ। তার চিত্রকল্পকে আমরা প্রজ্ঞাপারমিতা সূত্র থেকে দেখতে পাই। তিনি সাধারণত একাধিক বাহু ও পদ্মাসনে উপবিষ্ট রূপে চিত্রিত হন। সেখানে তার হাতে থাকে ধর্মগ্রন্থ, যা জ্ঞানের প্রতীক, এবং পদ্মফুল। কেন তাকে এত গুরুত্বপূর্ণ বলা হয়? মহাযান বৌদ্ধ ধর্মের শূন্যবাদ তত্ত্বের মূর্ত প্রতীক হিসেবে প্রজ্ঞাপারমিতাকে বিবেচনা করা হয়, যা বলে যে সকল বস্তু মূলত শূন্য বা অনিত্য। প্রজ্ঞাপারমিতা মঞ্জুশ্রী বোধিসত্ত্বের শক্তি ও দীক্ষার উৎস।
তার সাধনা মানব জীবনের চূড়ান্ত মুক্তির পথ দেখায়। তিনি শূন্যতার মাতৃরূপ, যার মাধ্যমে সকল বস্তুগত জগতের মায়া বুঝে নিতে হয়। বৌদ্ধ ধর্মে জ্ঞান কিভাবে মোক্ষের পথ তৈরি করে? এই প্রশ্নের উত্তর আমরা প্রজ্ঞাপারমিতার দর্শন থেকেই পাই। কুরুকুলা, আকর্ষণ ও শক্তির দেবী। তান্ত্রিক দেবী কুরুকুলা বজ্রযান বৌদ্ধ ধর্মের এক রহস্যময় ও শক্তিশালী দেবী, যিনি প্রেম, আকর্ষণ ও সিদ্ধির প্রতীক। তাকে সাধারণত লাল বর্ণের চতুর্ভুজা বা অষ্টভুজা রূপে চিত্রিত করা হয়, যেখানে তিনি ধনুর্বাণ ধারণ করে আছেন, যা কামনা ও আকর্ষণের শক্তির প্রতীক। কুরুকুলা পদ্মসম্ভবের শক্তিরূপে বিবেচিত হন এবং তাকে বশীকরণ ও মনোবাঞ্ছা পূরণের শক্তিধর দেবী হিসেবে পূজা করা হয়। তার সাধনা মূলত গোপন তান্ত্রিক অনুশীলনের অন্তর্ভুক্ত, যেখানে প্রেম, সম্পদ ও আত্মিক উন্নতির জন্য উপাসনা করা হয়। তার মন্ত্র উচ্চারণ করলে বিশ্বাস করা হয় যে এটি ব্যক্তির চারপাশে এক চৌম্বকীয় আকর্ষণ শক্তি তৈরি করে, যা সমস্ত বাধা দূর করে এবং কাঙ্ক্ষিত ফল অর্জনে সহায়তা করে। তাহলে কেন বজ্রযানে আকর্ষণের দেবীর প্রয়োজন? কারণ এটি শুধুমাত্র শারীরিক আকর্ষণ নয়, বরং আত্মার শক্তি, বুদ্ধি ও সঠিক পথে পরিচালনার প্রতীক। এরপরে আসছি দেবতার কথায়। দেবতা হেরুক, তিনি ভয়ঙ্কর কিন্তু দয়ালু। হেরুক বজ্রযানের অন্যতম প্রধান তান্ত্রিক দেবতা, যিনি আত্মজয় এবং অজ্ঞানতার বিনাশকারী। তাকে অনেক সময় রুদ্রচক্র সম্পন্ন বোধিসত্ত্বও বলা হয়। কিন্তু প্রশ্ন হলো, তিনি এত ভয়ঙ্কর কেন? কারণ তিনি ভীতি দ্বারা ভীতিকে ধ্বংস করেন, অর্থাৎ শত্রু ও ভয়কে পরাস্ত করতে হলে সেই শক্তির মুখোমুখি হতে হবে। এরপরে আসছি অন্যতম দেবতা মহাকালের কথায়। মহাকাল হচ্ছেন সময়ের দেবতা ও সংহারকারী। মহাকাল বজ্রযানের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় দেবতা। তাকে মহাদেব শিবের এক তান্ত্রিক রূপও মনে করা হয়। বৌদ্ধ তান্ত্রিক দেবতা মহাকাল, তাকে সময়ের সর্বগ্রাসী শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, যিনি সমস্ত অবাঞ্ছিত শক্তি, অজ্ঞতা ও বাধাকে ধ্বংস করে আত্মিক মুক্তির পথ প্রশস্ত করেন। মহাকালকে সাধারণত উগ্র, রুদ্র এবং ভয়ঙ্কর রূপে কল্পনা করা হয়।
তিনি কালো বর্ণের, ত্রিনয়নধারী এবং বহু বাহুযুক্ত, যার প্রত্যেকটি হাতে শক্তিশালী অস্ত্র রয়েছে। তার ভয়ঙ্কর হাসি ও দিগম্বর রূপ মহাশূন্যের সর্বগ্রাসী প্রকৃতিকে বোঝায়, যেখানে সমস্ত কিছু একদিন বিলীন হয়ে যাবে। তিনি ধর্মরক্ষক ও সিদ্ধি প্রদানকারী হিসেবে পূজিত হন এবং বিশেষত তান্ত্রিক সাধনার মাধ্যমে অভীষ্ট সিদ্ধির জন্য উপাসনা করা হয়। তিব্বতীয় বৌদ্ধ ধর্মে মহাকাল, গুরু পদ্মসম্ভব ও চক্রসম্বর তন্ত্রের রক্ষাকর্তা হিসেবে বিশেষভাবে পূজিত হন এবং তার মন্ত্র উচ্চারণে বিশ্বাস করা হয় যে সমস্ত বিঘ্ন ও অপশক্তি ধ্বংস করে আত্মার অগ্রগতি নিশ্চিত হয়। আচ্ছা, মহাকাল কিভাবে আমাদের সাহায্য করেন? তিনি অশুভ শক্তির বিনাশকারী এবং মোক্ষের পথ প্রদর্শক, তাই তাকে বজ্রযানে অতীব গুরুত্বপূর্ণ মনে করা হয়। এরপরে আসছি দেবতা বিরোচনের কথায়। বিরোচন হচ্ছেন পঞ্চবুদ্ধের কেন্দ্রীয় প্রতীক এবং পঞ্চবুদ্ধের অন্যতম প্রধান buddha. কিন্তু প্রশ্ন হলো, কেন বিরোচন এত গুরুত্বপূর্ণ? কারণ তিনি আলোক ও চেতনাগত বিশুদ্ধতার প্রতীক। তিনি জীবের মনের সমস্ত অহংকার, অন্ধকার দূর করেন। অশ্বমুখী দেবতা হয়গ্রীব। হয়গ্রীব হলেন বজ্রযানের এক রহস্যময় দেবতা, যিনি অশ্বের মস্তকধারী। তাকে দেবতা বিষ্ণুর এক রূপও মনে করা হয়। কিন্তু তার অশ্বমুখের রহস্য কি? এটি শব্দের শক্তি এবং আধ্যাত্মিক তেজের প্রতীক। বজ্রযানে হয়গ্রীব দেবতা হলেন সকল অশুভ শক্তির বিনাশকারী। দেবতা বজ্রসত্ত্ব। বজ্রসত্ত্ব হলেন শুদ্ধের প্রতীক, বজ্রযানের অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা। তিনি সকল পাপ ও নৈতিক অপরাধ থেকে মুক্তির প্রতীক। সাধনার মাধ্যমে বজ্রসত্ত্বের আশীর্বাদ লাভ করলে শুদ্ধি ঘটে। তার বিখ্যাত মন্ত্র ওম বজ্রসত্ত্ব হুম। প্রশ্ন হচ্ছে, বজ্রসত্ত্বের সাধনা করলে কি লাভ হয়? বলা হয়, এই সাধনা মন ও আত্মাকে শুদ্ধ করে পূর্বজন্মের পাপ নাশ করে এবং ভবিষ্যতে সৎকর্ম করার পথে পরিচালিত করে। আচ্ছা, আজকের সমাজে বজ্রযান এবং তান্ত্রিক দেবতাদের গুরুত্ব কতটুকু? একজন সাধকের অভিজ্ঞতা, একজন তান্ত্রিক সাধকের কথা বলি, যিনি বজ্রযানের গভীর সাধনায় লিপ্ত ছিলেন। তিনি বজ্রসত্ত্বের মন্ত্র জপ করে এক অভাবনীয় অভিজ্ঞতা লাভ করেন। তার মতে, সাধনার মাধ্যমে আমি অন্তর্দৃষ্টি লাভ করেছি এবং জীবনের অর্থ বুঝতে পেরেছি।
বজ্রযান কি কেবলই এক ধর্মীয় উপাসনা, নাকি এটি আত্ম উন্নতির এক অতি গুপ্ত পথ? বজ্রসত্ত্ব, দেবী তারা, হেরুক এরা কেবলই প্রতীক নাকি আধ্যাত্মিক শক্তির বাস্তব রূপ? আপনি কি মনে করেন? আজও তিব্বত, ভুটান এবং নেপালের মতো দেশে এই দেবতাদের আরাধনা করা হয়। তারা কেবল অতীতের অংশ নয়, বরং আত্মশক্তির প্রতীক। এ ধরনের বিষয় আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নতুন এক রহস্যের বিষয় নিয়ে। ধন্যবাদ। বিষয়টি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি ছোট্ট লাইক এবং সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেবে।